আমাদের মানবদেহের কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থি আছে যারা একই সাথে বহিঃক্ষরা গ্রন্থি হিসেবেও কাজ করতে পারে, আবার অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবেও কিন্তু কাজ করতে পারে। স্বাভাবিকভাবে গ্রন্থিগুলো হয় বহিঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে অথবা অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে। বাট মানবদেহে এমন তিনটা গ্রন্থি আছে যারা বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা দুইটা হিসেবেই কিন্তু কাজ করতে পারে। এই তিনটা মনে রাখার জন্য একটা ট্রিক্স আছে, খুব সহজ। আমরা এইভাবে মনে রাখবো, তিনটা শয়। কি মনে রাখবো আমরা? তিনটা শয়। একটা শয় হচ্ছে অগ্নাশয়। তো একটা শয় হচ্ছে কি শয়? অগ্নাশয়। দুই নম্বর শয় হচ্ছে শুক্রাশয়, শুক্রাশয়। এবং তিন নম্বর শয় হচ্ছে, যেহেতু শুক্রাশয় কথাটা আছে, এর সাথে ভালোবেসে আরেকটা জিনিস চলে আসবে, সেটা হচ্ছে ডিম্বাশয়। যেখানেই শুক্রাশয় থাকবে সেখানেই ডিম্বাশয় থাকবে, যেখানেই শুক্রাণু থাকবে সেখানেই ডিম্বাণু থাকবে। একটা কথা, মজার কথা বলে দেই, আমি যে তিনটা শয়, অগ্নাশয়, শুক্রাশয়, ডিম্বাশয়, এটা বলছি বলতে তোমরা যেন আবার অনেকে বইলো না যে ভাইয়া মলাশয়, এই মলাশয় তো তাহলে হচ্ছে মিশ্র গ্রন্থি, বাট মোটেও কিন্তু না, মলাশয় কিন্তু এর মধ্যে নাই। শয় থাকলেই মলাশয়, আমাশয়, শয় আছে, বাট তারা কিন্তু এই মিশ্র গ্রন্থি হিসেবে পরিচিত হবে না। তাহলে আমি বলি আবারও, মানবদেহে কয়টা মিশ্র গ্রন্থি আছে? তিনটা মিশ্র গ্রন্থি আছে। মনে রাখার সিস্টেম তিনটা শয়, একটা হচ্ছে অগ্নাশয়, সাথে যে দুইটা আছে একটা শুক্রাশয়। তো শুক্রাশয় হলে বাকিটা কি হবে? বাকিটা ডিম্বাশয় হবে। সুতরাং আজকের ক্লাসে বেসিক্যালি আমরা কিন্তু এই অগ্নাশয়ের যে অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে এই পোর্শনটা শিখব। তাও আজকে বর্ণনার সুবিধার্থে আমি একটু অল্প করে কিছু আগের কথাও বলে দেই। প্রথমত এই অন্তঃক্ষরা গ্রন্থি কিন্তু মানে যে হরমোন ক্ষরণ করে, আর বহিঃক্ষরা গ্রন্থি মানে কি? যে এনজাইম ক্ষরণ করে। যেহেতু অগ্নাশয় এটা শয় আছে, সুতরাং সে এনজাইমও ক্ষরণ করবে, হরমোনও ক্ষরণ করবে। তাহলে এনজাইম ক্ষরণকারী যে অংশটা থাকবে তাকে আমরা বলবো বহিঃক্ষরা অংশ, আর হরমোন ক্ষরণকারী যে অংশটা থাকবে তাকে কিন্তু আমরা বলবো হচ্ছে অন্তঃক্ষরা অংশ বা অন্তঃক্ষরা গ্রন্থি অংশ, তাই না? সুতরাং আমি যদি সংক্ষেপে ভাগ করি একবারে যে অগ্নাশয়, তাহলে অগ্নাশয়কে আমি দুইটা ভাগ করব, একটা হচ্ছে এর বহিঃক্ষরা অংশ বা বহিঃক্ষরা যে গ্রন্থিটা, সংক্ষেপে লিখলাম বহিঃক্ষরা, এবং অন্য সাইডটা হচ্ছে অন্তঃক্ষরা অংশ বা অন্তঃক্ষরা যে গ্রন্থিটা। ওকে, সো বহিঃক্ষরা অংশ কি ক্ষরণ করবে? বহিঃক্ষরা অংশ ক্ষরণ করবে হচ্ছে এনজাইম, আর অন্তঃক্ষরা অংশ কি ক্ষরণ করবে? অন্তঃক্ষরা অংশ ক্ষরণ করবে হচ্ছে হরমোন। মনে রাখতে হবে যে অগ্নাশয়ের এই বহিঃক্ষরা অংশ যেটা এনজাইম ক্ষরণ করে এর একটা নাম আছে, আবার যেটা হরমোন ক্ষরণ করে তারও একটা নাম আছে, বা যেটা অন্তঃক্ষরা অংশ তার আলাদা একটা নাম আছে। তাহলে কি মনে রাখবো? এই যে বহিঃক্ষরা অংশ মানে যেটা এনজাইম ক্ষরণ করে এটার নাম হচ্ছে অ্যাসিনাস।
অ্যাসিনাস অথবা অ্যাসিনাই। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারে যেখানে অ্যাসিনাস বা অ্যাসিনাই এটার মধ্যে আবার পার্থক্য কি? খুবই সহজ, আমি অনেকবার ক্লাসে বলেছি, আজকে আবারও বলি যে কোনো কিছু নামের শেষে যদি দুইটা কথা থাকে, একটা হচ্ছে আস আর একটা হচ্ছে আম, তাহলে কোনো শব্দের শেষে যদি আস অথবা আম থাকে তাহলে তারা হয়ে যাবে হচ্ছে এক বচন। ব্যতিক্রম অবশ্যই আছে, স্বাভাবিক ক্ষেত্রে কোনো কিছু নামের শেষে আস অথবা আম থাকলে তারা এক বচন হয়। যেমন হাইলা, এটার এক বচন কি? হাইলাম। ব্যাকটেরিয়া, এর এক বচন কি? ব্যাকটেরিয়াম। যদি আমি বলি স্পোরাঞ্জিয়া, এর এক বচন কি? স্পোরাঞ্জিয়াম। উওগোনিয়া, এর এক বচন কি? উওগোনিয়াম। যদি আমি বলি হচ্ছে হাইলাস আর হাইলাম, দুইটাই কি? দুইটাই এক বচন, কারণ নামের শেষে আসও আছে আমও আছে। সুতরাং আমরা যেখানেই দেখবো নামের শেষে আস বা আম থাকবে তারা এক বচন হয়ে যাবে। তাহলে তোমরা বলো তো যে অ্যাসিনাস আর অ্যাসিনাই এর মধ্যে কোনটা এক বচন? অবশ্যই লাস্টে আস যুক্ত আছে, সুতরাং অ্যাসিনাস এটা হচ্ছে এক বচন। তাহলে অগ্নাশয়ের এনজাইম ক্ষরণকারী অংশের নাম কি? অ্যাসিনাস। আর হরমোন ক্ষরণকারী এই যে অংশটা, এটার নাম হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। অগ্নাশয়ের হরমোন ক্ষরণকারী অংশের নাম কি? Islets of Langerhans. তাহলে অগ্নাশয়ের হরমোন ক্ষরণকারী অংশ কোনটা? অগ্নাশয়ের হরমোন ক্ষরণকারী অংশ হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। R enzyme ক্ষরণকারী অংশের নাম কি? অগ্নাশয়ের এনজাইম ক্ষরণকারী অংশের নাম হচ্ছে অ্যাসিনাস অথবা অ্যাসিনাই। কোনটা এক বচন? অ্যাসিনাস এক বচন। তাহলে এই যে হরমোন ক্ষরণকারী অংশ আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এটাই তাহলে কি অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করতেছে না? আজকে কিন্তু আমরা শিখব যে এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে কয় ধরনের রাসায়নিক ক্ষরিত হয় অথবা কয় ধরনের হরমোন বেসিক্যালি ক্ষরিত হয়। তাহলে মনে রাখার জন্য আজকে একটা ট্রিক শিখবো যে কত সহজে কয় ধরনের হরমোন ক্ষরিত হয় এবং এই হরমোনগুলো কিভাবে মনে রাখা যায়, এটা শেখা যায়, তার ট্রিক্সটা কিন্তু এখন আমরা শিখব। খুব সহজ একটা বিষয়, তোমরা সবাই একটু মনে রাখবা যে অগ্নাশয়ের চার ধরনের কোষ আছে। তাহলে অগ্নাশয়ের এই যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এখানে মোট ইম্পর্টেন্ট কয় ধরনের কোষ আছে? চার ধরনের কোষ আছে। কি কি কোষ? সহজে যদি একটা বলি, একটা নাম হচ্ছে আলফা কোষ, একটা নাম হচ্ছে বিটা কোষ, একটা হচ্ছে ডেল্টা কোষ, আর লাস্টেরটা হচ্ছে গামা কোষ। তাহলে অগ্নাশয় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে মোট কয় ধরনের গুরুত্বপূর্ণ কোষ আছে? চার ধরনের গুরুত্বপূর্ণ কোষ আছে। একটা হচ্ছে আলফা, বিটা, ডেল্টা, গামা। তো এই চার ধরনের কোষ থেকে কিন্তু চার ধরনের হরমোন ক্ষরিত হবে। তাহলে চার ধরনের কোষ থেকে কয়টা হরমোন ক্ষরিত হবে? চারটা হরমোন ক্ষরিত হবে। এটা মনে রাখার ট্রিক্সটা হচ্ছে আমরা প্রথমে একসাথে বলবো যে আলফা, বিটা, ডেল্টা, গামা। সবাই একবার বলার ট্রাই করো তো আমার সাথে, আলফা, বিটা, ডেল্টা, গামা। এখন ধরো তুমি পরীক্ষা দিয়ে, বিসিএস পরীক্ষা দিয়ে তুমি এসআই হয়ে গেছো।
বা এসপি হয়ে গেছো ধরো, এই যে বিসিএস পরীক্ষা দিয়ে তুমি এসপি হয়ে গেলা, এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি তুমি কি এসপি, তাহলে তুমি কি রিপ্লাই দিবা, কি উত্তর দিবা? তুমি উত্তর দিবা না জি I am SP. আমি এটাই জাস্ট লিখবো যে আলফা বিটা ডেল্টা গামা, এটা তো মাথার মধ্যে রাখলাম। এখন আমরা মনে রাখবো হচ্ছে GIMSP। তার মানে কি আলফা কোষ থেকে খরিত হবে কিন্তু জি, জি দিয়ে কি হয় একটু পরে বলতেছি। বিটা কোষ দিয়ে খরিত হবে অবশ্যই আই দিয়ে কিছু একটা, ডেল্টা কোষ দিয়ে খরিত হবে এস দিয়ে কিছু একটা, এবং গামা কোষ দিয়ে খরিত হবে হচ্ছে পি দিয়ে কিছু একটা। কোনটা? ধরো আমি যদি এমসিকিউতে প্রশ্ন আসে যে ইনসুলিন এটা কোন কোষ থেকে খরিত হয়, তাহলে আমি GIMSP, অবশ্যই কিন্তু ইনসুলিন যখন আসবে এই আই এখানে আমরা থেমে যাব না, সুতরাং ইনসুলিনটা খরিত হয় কিন্তু হচ্ছে বিটা কোষ থেকে। তাহলে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কোন কোষ থেকে ইনসুলিন খরিত হয়? ইনসুলিন খরিত হয় হচ্ছে বিটা কোষ থেকে। এই ইনসুলিনটাই কিন্তু আমাদের রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে। তোমরা দেখছো না ডায়াবেটিস হওয়ার পর ইনসুলিন দেওয়া হয় ইনজেকশনের মাধ্যমে। এরপর যদি প্রশ্ন আসে যে গ্লুকাগন এটা কোন কোষ থেকে খরিত হয়, তাহলে alpha beta delta gamma GIMSP, আলফাও এক নম্বরে জিও এক নম্বরে, সো গ্লুকাগন খরিত হয় কিন্তু তাহলে আলফা কোষ থেকে। তাহলে গ্লুকাগন কোথা থেকে খরিত হচ্ছে? আলফা কোষ থেকে। এস দিয়ে কি হয়? এস দিয়ে হয় হচ্ছে সোমাটোস্টাটিন। তাহলে এস দিয়ে হয় সোমাটোস্টাটিন। সো এস দিয়ে হয় হচ্ছে সোমাটোস্টাটিন, তার মানে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কোন কোষ থেকে সোমাটোস্টাটিন হরমোন খরিত হয়? ডেল্টা কোষ থেকে। আর লাস্টে হচ্ছে গামা কোষ। সো গামা কোষ দিয়ে কি খরিত হবে? পি। সো পি দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে প্যানক্রিয়েটিক পলিপেপটাইড। আমি সংক্ষেপে লিখি প্যানক্রিয়েটিক পলিপেপটাইড। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে অগ্নাশয়ের কোন কোষ থেকে প্যানক্রিয়েটিক পলিপেপটাইড হরমোন খরিত হয়, তাহলে আমরা কিন্তু সহজে বলে দিব গামা কোষ থেকে। তাহলে পুরা জিনিসটা মাথার মধ্যে কিভাবে আনবো? আলফা বিটা ডেল্টা গামা, চারটা কোষ পরপরই মনে থাকে। আলফার পরে হয় আলফা, তারপরে হয় বিটা, বিটার পরে হয় ডেল্টা, তারপরে gamma. So alpha beta delta gamma. তোমাকে প্রশ্ন করছে তুমি কি এসপি, বলবা GIMSP। তাহলে আলফা কোষ থেকে হবে জি, জি দিয়ে হয় গ্লুকাগন, বিটা কোষ দিয়ে হয় I, so IM মানে কি ইনসুলিন, ডেল্টা কোষ থেকে হবে এস, সো এস তে সোমাটোস্টাটিন, আর পি দিয়ে হবে হচ্ছে প্যানক্রিয়েটিক পলিপেপটাইড। তাহলে প্যানক্রিয়েটিক পলিপেপটাইড খরিত হয় গামা কোষ থেকে, সোমাটোস্টাটিন খরিত হয় ডেল্টা কোষ থেকে, ইনসুলিন খরিত হয় বিটা কোষ থেকে, এবং অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে খরিত হয় হচ্ছে গ্লুকাগন।
এখন আমাদের একটা কথা জানা লাগবে, এটা হচ্ছে কোনটার কাজ কি বা কোন হরমোনটা বেসিক্যালি কি কাজ করে। আমি একটা জিনিসই মেইনলি বলে দিব, এখানে যে ইনসুলিন যে হরমোনটা আছে না, আমরা সবাই কিন্তু জানি যখন ডায়াবেটিস হয় তখন আমাদের দেহে চিনির পরিমাণ বেড়ে যায়, তাই না? আমাদের দেহে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। এই গ্লুকোজের পরিমাণ কমানোর জন্য ইনজেকশনের মাধ্যমে কিন্তু ইনসুলিন দেওয়ানো হয় না। তার মানে ইনসুলিনের কাজ কি? ইনসুলিনের কাজ কি গ্লুকোজের পরিমাণ কমানো নাকি গ্লুকোজের পরিমাণ বাড়ানো? তাই আমরা কিন্তু সহজেই বুঝতে পারতেছি যে ইনসুলিনের কাজই হচ্ছে গ্লুকোজের পরিমাণ কমানো, কারণ যখন ডায়াবেটিস হচ্ছে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাচ্ছে, এটা কমানোর জন্যই তো ইনসুলিন দিচ্ছে, তাই না? তাই ইনসুলিনের পরিমাণ যদি হয় গ্লুকোজের পরিমাণ কমানো, গ্লুকাগন, আমি এভাবে মনে রাখতাম গ্লুকাগন, সো গ্লুকা মানে গ্লুকোজ, গন মানে কি অন, সো গ্লুকোজ অন আছে, অন আছে মানে কি গ্লুকোজ তৈরি হচ্ছে, তাই না? সো গ্লুকোজ বাড়তেছে, তাহলে গ্লুকাগন মানে সে কি করবে? সে গ্লুকোজের পরিমাণ কিন্তু বাড়াবে। তাহলে গ্লুকাগন মানে সে গ্লুকোজের পরিমাণ বাড়াবে, ইনসুলিন মানে কি সে গ্লুকোজের পরিমাণ কমাবে। সোমাটোস্ট্যাটিনের কাজটা মজার। সোমাটোস্ট্যাটিন কি করে? এই যে আগের যে দুইটা কোষ আছে, আলফা কোষ আর বিটা কোষ, এই দুইটা কোষের যে ক্ষরণটা হয়, এই আলফা কোষ এবং বিটা কোষ, এই দুইটা কোষের যে ক্ষরণ, এই ক্ষরণটা নিয়ন্ত্রণ করে কিন্তু সোমাটোস্ট্যাটিন। আর প্যানক্রিয়াটিক পলিপেপটাইড কি করে? এটা হচ্ছে আমাদের যে অগ্নাশয় আছে তাকে পলিপেপটাইড ক্ষরণে উদ্দীপ্ত করে। তাহলে চারটা কোষের ক্ষরণ কি কাজ, এটা কিন্তু আমরা আজকে ক্লাসের মাধ্যমে শিখতে পারলাম। এবং সহজে যদি বলি, এই যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, অন্তঃক্ষরা গ্রন্থি, এগুলো কিন্তু অগ্নাশয় যে দুইটা গ্রন্থি হিসেবে কাজ করে, বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা, তার অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে কিন্তু এগুলো পড়বে।